বিয়েবাড়ির আলো, হাসি আর আনন্দে ভরে আছে চারিদিক, কিন্তু মাঝখানে এক ফাঁকা চেয়ার। সেই চেয়ারের পাশে বসে আছেন এক মা, নিঃশব্দে, চোখে অদ্ভুত শূন্যতা, মনে গভীর যন্ত্রণা। কেউ জানে না কয়েক মুহূর্ত পর ঘটতে চলেছে এক মানবতার গল্প, যা সারা জীবন মনে থাকবে। আমেরিকার এক মায়ের একমাত্র ছেলে একুশ বছর বয়সে দুর্ঘটনায় মারা যায়। ছেলের মৃত্যুতে মায়ের বুক ফাটা কান্না থামেনি, কিন্তু ছেলের শেষ ইচ্ছে ছিল অঙ্গদানের মাধ্যমে অন্যকে বাঁচানো। তার হৃদয় প্রতিস্থাপন করা হয় এক অচেনা মানুষের শরীরে, আর সেখানেই শুরু হয় এক নতুন বাস্তব জীবনের অনুপ্রেরণামূলক গল্প। বছর কয়েক পর মেয়ের বিয়ে, ঘরে আনন্দ, সবার মুখে হাসি, কিন্তু মায়ের হৃদয়ে রয়ে গেছে অপূর্ণতা।
You're still with me, my child.
তিনি ছেলের স্মৃতিতে রেখে দেন এক ফাঁকা চেয়ার। তাতে ছোট্ট বোর্ডে লেখেন, এই চেয়ারটা আমার ছেলের জন্য। এ যেন বাস্তব জীবনের কিছু কথা, এক মা ছেলের সম্পর্ক এর প্রতীক। ঠিক তখনই হঠাৎ এক অচেনা অতিথি আসরে প্রবেশ করেন। হাতে ছোট্ট উপহার, চোখে গভীর কৃতজ্ঞতা। তিনি মৃদু হেসে বলেন, আমিই সেই মানুষ যার শরীরে এখনো বাজছে আপনার ছেলের হৃদয় স্পন্দন।
I am the one whose heart still beats with your son's.
সেই মুহূর্তে সবাই নিস্তব্ধ। সবাই অনুভব করে ভালোবাসার শক্তি ঠিক কতটা গভীর হতে পারে। মুহূর্তের মধ্যেই মা ছুট্টে গিয়ে তাকে জড়িয়ে ধরে, যেন বছরের পর আবার নিজের ছেলেকে ফিরে পেলেন। অতিথিদের চোখে জল, হৃদয়ে শিহরণ। লোকটি মায়ের হাতে দেয় একটি স্টেথোস্কোপ, আর মা কান পেতে শুনলেন সেই পুরনো হৃদয়ের স্পন্দন, তার ছেলের জীবনের ছন্দ। এ যেন এক মানবতার ফেরিওয়ালা, যিনি জীবনের মানে নতুনভাবে বুঝিয়ে দিলেন। চোখ বেয়ে গড়িয়ে পড়ে অশ্রু, আর মা কাঁপা কাঁপা গলায় বলেন, তুই এখনো আমার সঙ্গে আছিস বাবা। এই মুহূর্ত যেন মনে করিয়ে দেয়, জীবনের মূল্য নয় সমতুল্য বস্তুগত সাফল্যের সঙ্গে, বরং অন্যের হৃদয়ে বেঁচে থাকার মধ্যেই জীবনের প্রকৃত মূল্য আর ভালোবাসার শক্তি লুকিয়ে।
You're still with me.
এই বাস্তব কথা যদি তোমার হৃদয় ছুঁয়ে যায়, একবার ভালোবাসা দিয়ে শেয়ার করো সেই সব মা ছেলের গল্প আর মানবতার গল্পের জন্য, যেখানে মৃত্যুর পরও ভালোবাসা, মানবতা আর জীবন বেঁচে থাকে অন্যের হৃদয় স্পন্দনে। এই গল্পটি যদি আপনাদের হৃদয় ছুঁয়ে যায়, তবে চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন।